Quran এর ক্রিয়াপদের রুপান্তর ১২৪। লাবিসা, সে অবস্থান করেছে। লাবিসু, তারা অবস্থান করেছে। লাবিস্তা, তুমি অবস্থান করেছ। লাবিস্তুম, তোমরা অবস্থান করেছ। লাবিস্তু, আমি অবস্থান করেছি। লাবিসনা, আমরা অবস্থান করেছি। ইয়ালবাসু, সে অবস্থান করে বা করবে। ইয়ালবাসুনা, তারা অবস্থান করে বা করবে। তালবাসু, তুমি অবস্থান করো বা করবে। তালবাসুনা, তোমরা অবস্থান করো বা করবে। আলবাসু, আমি অবস্থান করি বা করব। নালবাসু, আমরা অবস্থান করি বা করব। ইলবাস, অবস্থান করো তুমি। ইলবাসু, অবস্থান করো তোমরা।